Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকবেন শ্রী শ্রী তারা মায়ের আশীর্বাদে, এবং সবাইকে ভালো থাকতে বলবেন এবং সবাই সবার মঙ্গল কামনা করবেন। এইবার বলবো দেবগুরু বৃহস্পতি 27 দিন এই অস্তমিত অবস্থায় থাকবে, যার প্রভাবে আপনাদের কিন্তু অনেক জাতক জাতিকেরা লাভবান হবেন। যেমন ধনু, এর ফলে দেবগুরু বৃহস্পতি কি দিয়ে থাকে? জ্ঞান, বিদ্যা, বুদ্ধি এবং ধর্ম, ব্যাংকে চাকরি, হ্যাঁ, কাজে এই সবগুলো দিয়ে থাকে বৃহস্পতি। আর এই বৃহস্পতির প্রভাবে মানুষ কিন্তু সর্বদিক থেকে সাফল্য লাভ করে থাকে। আর এই যদি অস্তমিত অবস্থায় থাকে, এই সময় অস্তমিত অবস্থায় থাকবে, এর ফলে এই ধনুরাশির জাতক জাতিকারা লাভবান হবেন। চাকরিতে উন্নতি যোগ আছে, অর্থ লাভেরও যোগ আছে এবং এরা ব্যবসায়ও কিন্তু উন্নতি লাভ করতে পারবে। এবং এরা যাদের নাকি বিয়ে হচ্ছিল না, বিয়ে হয়ে যাবে, আটকে থাকা টাকা এরা পেয়ে যাবেন এবং ইচ্ছে করলে ব্যবসায় ইনভেস্টমেন্টও করতে পারবে। কিন্তু এদের একটাই দোষ, এরা কিন্তু ভীষণ মানুষকে মুখের ওপর কথা বলে। এই কথা বলাটা বন্ধ করতে হবে এবং একটু কুড়েমিটা ছাড়তে হবে, তাহলেই কিন্তু দেখবেন আপনারা লাভবান হবেন সর্বদিক থেকে। এইবার বলবো মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের বা এমন তারা কেরিয়ারে সাফল্য পাবে, তারা ব্যবসায় সাফল্য হবে, পরিবারের সুখ সমৃদ্ধি এদের বজায় থাকবে এবং নিজেদের কথাবার্তাটা একটু ভালো করে বলবেন, তাহলে কিন্তু আপনাদের প্রশংসা পাবেন। পরিবারের সুখ সমৃদ্ধি তো বজায় থাকবেই। এবং আর কি হবে না, যারা নাকি বাড়ি ঘর করতে চাইছেন তারা বাড়ি ঘর করতে পারবেন, আপনাদের অর্থের কোনো অভাব হবে না, শরীর স্বাস্থ্য ভালো যাবে। এইবার বলবো বৃষ রাশি। বৃষ রাশির এই কিন্তু অর্থের যোগ রয়েছে, পারিবারিক শান্তি বজায় থাকবে, সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে, ব্যবসায় লাভবান হবে। যারা এতদিন বিয়ের প্রস্তাব পাচ্ছিলেন না, কিছুতেই বিয়েটা এস্টাবলিশড হচ্ছিল না, তারা কিন্তু এইবার বিয়ের প্রস্তাব পাবেন। এবং আপনাদের অর্থের জায়গাটা কিন্তু আর্থিক দিক থেকে আপনারা বিশাল লাভবান হবেন। চাইলে বাড়ি গাড়ি করতে পারবেন, চাইলে ব্যবসা বাড়াতে পারবেন, চাইলে একাধিক সম্পত্তি করতে পারবেন। মানে এক কথায় বলা যেতে পারে সর্বদিক থেকে আপনারা লাভবান হবেন। এইবার বলি যে যাদের নাকি আমার এই প্রোগ্রাম ভালো লেগে থাকে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সবাইকে ছড়িয়ে দেবেন এবং সবাই ভালো থাকবেন। নমস্কার।